পশ্চিম মেদিনীপুর জেলা পিংলা ব্লকের রাজবল্লভ এলাকায় বাড়ি তৈরির জন্য গর্ত কাজ চলাকালীন বেরিয়ে এলো এক প্রাচীন সুরঙ্গ পথ স্থানীয় বাসিন্দা অনিমা ঘোষে পাকা বাড়ি ভিত খোঁড়ার সময় আজ সকালে দেখা যায় চুন সুরকি ও পাতলা ইট দিয়ে তৈরি একটি সুরঙ্গ ধারণা করা হচ্ছে এটি বহু পুরনো কোনো স্থাপনার অংশ যা হয়তো কোনো মন্দির বা জমিদার বাড়ি অবশেষ এই খবর ছড়িয়ে পড়তেই অনিমা ঘোষের বাড়িতে স্থানীয় বাসিন্দাদের ভিড় জমে যায় চাঞ্চল্যকর পরিস্থিতিতে পিংলা ব্লক প্রশাসন কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছে পিংলা থানার পুলিশ ও ব্লক ডেভেলপমেন্ট অফিসার ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করছেন তিনি জানান একটি বাড়ি ভিত করার সময় পনেরো ফুট দীর্ঘ একটি সুরঙ্গ খুঁজে পাওয়া যায় কিন্তু কোনো উল্লেখযোগ্য কিছু নমুনা খুঁজে পাওয়া যায়নি তবু আমরা কিছু ছবি তুলে কয়েকজন বিশেষজ্ঞের কাছে পাঠিয়েছি তাদের মতামত জানার জন্য তবে মনে করা হচ্ছে না সেরকম কিছু উল্লেখযোগ্য আছে সুরঙ্গের জায়গাটুকু বাদ দিয়ে বাকি বাড়ির কাজ চলতে পারে জানা গেছে মাটি ও ইটের নমুনা পরীক্ষার জন্য বিশেষজ্ঞদের খবর দেওয়া হয়েছে পুরনো ইতিহাসের সঙ্গে যুক্ত কোনো স্থাপত্যের সন্ধান পেতে পারে এই অঞ্চলের বাসিন্দারা প্রশাসনিক পর্যায়ে তদন্ত শুরু হওয়ায় সবাই এখন অপেক্ষায় রয়েছে এর রহস্য উদ্ঘাটনে ঘটনাটা ঘটেছে বলতে আমার বাড়ি তৈরি করব মানে পরিকল্পনা করতে এবারে লেবার লাগিয়েছি মানে গর্ত খোলার জন্য পাঁচ ফুট করে গর্ত খোলা হবে এবার গর্ত ওনারা হচ্ছে গর্ত খুলছেন খুলতে খুলতে দেখা গেছে একটা সুরঙ্গ বেরিয়েছে আর মাটির এ থেকে ইট বেড়াচ্ছে কত বড় সুরঙ্গ সুরঙ্গটা কত বড় হবে তো আমি দেখা সুরঙ্গটা কত বড় হবে 15 ফুট মতো 15 ফুট মতো শূ렁ো বেরিয়েছে তারপরে আরেকটা গর্তে যায় মানে ওর পাশে যে 5 ফুটের বৃত্তটা খোলা হবে ওটা হচ্ছে আপনার গটাচারে সিঁড়ি ধপি বেরিয়েছে কি অনুমান করছেন এই কি কি মনে করছেন মনে হচ্ছে যে আগেকার দিনে সেটা সিধর বন্দি ছিল তারপরে চার পাশে প্রাচীর ছিল বুঝতে আছেন তারপরে আগেকার জমি এই বংশটা নাকি জমিদার এর রামের বংশ শুনেছি

আগে কি জানতেন এখানে কোন মন্দির ছিল বলে মন্দির আমার শাশুড়ির মানে যার শাশুড়ির মুখে শাশুড়ির মুখে শুনেছি মন্দির ছিল তারপরেই খনন করতে বুঝতে পারছি খনন করতে বুঝতে পারছি এখন কি চিন্তা ধার করেছেন এখন চিন্তা ধারা কি এখন ভিডিও আসবেন বলেছেন দেখবেন তারপরে ওইটা বন্ধ রাখতে বলেছেন ভিডিও ওনারা ডিসিশন দিবেন যে কি করা যায় কি নাও আমার নাম অনিবাবু আপনাদেরই বাড়ি হ্যাঁ আমাদেরই বাড়ি কোন গ্রাম Дај го. Кејде на пастаси.